হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি। আমি সাকিব নামটাই হয়তো আমার সারা জীবন মুখে থেকে যাবে, কারণ সে আমার সন্তানের বাবা। কোনো ব্যক্তি মানুষ।
শাকিব খান এখন অনেক ব্যস্ত অভিনেতা। সিনেমা, শুটিং, ভক্তদের ভালোবাসা, সব মিলিয়ে তার জীবন অনেক ব্যস্ত। প্রভাও তার নিজের কাজ আর পরিবার নিয়ে চলেছেন নিঃশব্দভাবে। অনেক বছর আগে তারা একে অপরকে ভালোবাসতেন, কিন্তু নানা ভুল বোঝা বুঝিতে আলাদা হয়। একদিন একটি পূর্ণ সিনেমার অনুষ্ঠানে হঠাৎ আবার দেখা হয়। দুজনেই অবাক হয়ে তাকিয়ে থাকেন। চোখে চোখ পড়তেই পূর্ণ ভালোবাসার অনুভূতি জেগে গেছে। তারপর ধীরে ধীরে আবার কথা বলা শুরু হয়। পূর্ণ দিনের স্মৃতি, ভালোবাসার গল্প আর কিছু ভুল বোঝাবুঝির জট খুলে আয়। দুজনেই বুঝতে পারেন তাদের মন এখনো একে অপরকে ভালোবাসে। অবশেষে একদিন সবাইকে চমকে দিয়ে তারা ঘোষণা দেন, আমরা আবার বিয়ে করছি। সাদামাটা বিয়ে, কিন্তু তাতে ছিল গভীর ভালোবাসা আর নতুন করে একসাথে থাকার অঙ্গীকার।
তো বন্ধুরা, আমাদের কিং খান শাকিব খান ভাই কিন্তু চমক দিয়ে ফেলেছে ভাই। অপু বিশ্বাসকে অবশেষে দীর্ঘ নয় বছর পরে আবার বিবাহ করলেন। ছেলেকে নিয়ে একই সাথে ওনারা একই সাথে এখন থাকবে।